খেতে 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 দাদার ব্রেকফাস্ট করছে, দাদার পিঠে উঠে।
ব্রেকফাস্ট করছে উনি।
ঘোড়া না মামা, এটা ঘোড়া না হাতি? Is it elephant or horse? Elephant. ও দেখো,
এই আমাদেরটাই করে যায়, আমাদেরটা একটু দোকানে বিশাল হ্যাঁ হ্যাঁ,
এই তো এখানে তুলে দিয়েছে, এখান থেকে নিয়ে নাও।
এই দেখুন ঘোড়া চড়ছে না, ওই হাতির পিঠে উঠেছে। এলিফ্যান্ট।
এলিফ্যান্ট, এলিফ্যান্ট, ঘোড়া বলছে, বলছে এলিফ্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, শোনা শোনা, এলিফ্যান্ট যেমন করে এরকম শেক করে, কর আস্তে আস্তে।
ও
হ্যাঁ,
তোমার ইয়ে ভালো লেগেছে মনে হয় গোলা রুটি।
হ্যাঁ, গোলা রুটি ভালোই তো, সকালবেলায় করে দেবে, রাত্রিবেলায় করে দেবে।
এলিফ্যান্টের মানে আওয়াজটা কর
এক জিনিস উনি আবার খাবেন, উনি হচ্ছেন
মা, এলিফ্যান্ট কি করে সাউন্ড করে?
দাঁড়াও, খেয়ে নি।
বুঝতে পারে সব।
এলিফ্যান্ট বই দেখলে বলতে পারে বাটারফ্লাই, বি, এলিফ্যান্ট।
উচ্চারণ করতে পারে না।
না, বাটারফ্লাই কি সুন্দর পরিষ্কার বাটারফ্লাই বলে।
আচ্ছা এখানে সবাই, আচ্ছা আচ্ছা, এখানে একটু কোনো পরিষ্কার করে দাও রিয়া, তুমি তো পরিষ্কার করাচ্ছ না সবার সাথে, এখানে পরিষ্কার করো।
এই তো
চেনে লোকজন।
হ্যাঁ হ্যাঁ বলো,
বলো তুমি।
তুমি বলো।
এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে ছোট মা, সবাই চেনে। আর এটা হচ্ছে ভাই।
হাই
না, অনেকে নতুন আসে না, নতুন ফ্রেন্ড,
জয়, টাকা।
অনেক নতুন তারা চেনে না।
জয়কে বলেছে তো যে তোমার দেখি Riya USA.
আরে না, আমাকে মাঝে মাঝে মেসেজ করে যে তোমার ভাইকে দেখলাম কল্যাণীতে।
তবে তো ও যেখানে
সুন্দর করে ফটো তুলবো সুন্দর করে। আমার দিদি কালকে বকছে আমার, আগের দিন ধান তুলেছি, সে কাপড় টাপড় গুছানো ছিল, এবার ওইভাবে তুলেছি।
হ্যাঁ
তুই বলিস বাজে, তুই কাপড় নামাইছিস আবার কি করছিস তুই?
কে তোমার বান্ধবী?
আমার দিদি
ও শাশুড়ি জামাই এখন ধানে পা দিচ্ছে, শাশুড়ির কষ্ট দেখতে পাচ্ছে না, ওই জন্যে তোমার দেয়া হচ্ছে না, একটুখানি পা ঢুকবে ধানের মধ্যে,
ও দেখা হয়ে গেছে।
ওরে যা করে দেখ না, বল দিচ্ছি না তাই বলো।
উপর দিয়ে উপর দিয়ে পা নাড়াচ্ছে।
তুই তো তাও আসিস নি,
হ্যাঁ, চাষিরা পারে না তো, প্রবলেম সেটাই।
তুই তো সেটা করিস না, তুই তাও পা দিচ্ছে।
আমার রাধারানী সব ঠিকঠাক করে দিচ্ছে, খাবারের জল মাথায় ঢেলে দিয়েছে শিবের মাথায়, এবার ফুল টুল সব একত্র করে দিচ্ছে, সব এক জায়গায় শিবের মাথায় চলে গেল। গোপাল শুয়ে পড়েছে 12টার মধ্যেই না খেয়ে দে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোপাল খাওয়া হয়নি এখনো, কিন্তু সে শুয়ে পড়েছে। আর বালিশও জলে চোবাচ্ছিল, আমার অনেক চিৎকারে সেটা বন্ধ হয়েছে। তো আরেকটা বালিশ কোথায় কে জানে আছে। দেখুন আমার গোপাল 12টায় না খেয়ে দিয়ে শুয়ে পড়লো। আর আমার রাধারানী শিব পুজো করছে, খাওয়ার জল ঘরে যা যা জল ছিল সব শিবের মাথায় ঢালা হয়ে গেছে। শিব প্রায় ডুবন্ত, ফুল ছিঁড়ে ছিঁড়েও মাথায় পড়ছে,
মা তুমি কিন্তু দুষ্টুমি করছো।
যেখানে যা ফুল ছিল সব শিবের মাথায়।
এই
এই যা, এই যা, গীতাও জলে ডুবে গেছে, গীতাও জলে ডুবে গেল। যা যা,
কিছু বলছে না তাই দেখো।
আপনারা দেখুন কি চলছে। হ্যাঁ, গীতা বেরোচ্ছে।
বিন্দি, গীতা জলে ডুবায় না,
ঘেমে কি অবস্থা,
গীতা জলে ডোবায় না। খুঁজে খুঁজে গীতা বার করছে আমার শাশুড়ির আমলের গীতা। আমরা এতদিন যত্ন করে পড়েছিলাম, আজকে ব্যাস ব্যাস কমপ্লিট আজকে। মানে আপনারা দেখুন তার অন্ত্যেষ্টিক্রিয়া চলছে।
ভালো লাগলো না,
এবার তুই কর।
ভালো লাগলো না।
এমনি সব ঠিক আছে, ছোট মা যাওয়ার সময়, ছোট মা যাওয়ার সময় খুলে দিস কেন?
হ্যাঁ ভাঁজ করো তো, তুমি কেন বের করেছো?
কি গো?
কি মা?
তো পরেও নেবো একটু অফ করে।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি আমার ননদের সঙ্গে দেখা করতে। তো এই জায়গাটার নাম হচ্ছে মাঠপাড়া। বেবি, তো এই কটা দিন উরে বাবা উরে বাবা। তো এই জায়গাটার নাম হচ্ছে মাঠপাড়া। তো আমার ননদ এসেছে ওর বাবার বাড়িতে, তো সেখানেই যাচ্ছি এখন ননদের সঙ্গে দেখা করতে। তো সেখান থেকে আমরা মানে অনেক জায়গায় ঘুরবো ননদের সঙ্গে। অলমার্ট, ও এখন যাবে অলমার্টে। আর এখানে আসার পর আমার মনে হচ্ছে গলাটা ভেঙে গেছে। ডলার্স পড়ে গেছে, ঠিক আছে। তো এই যে ননদের বাবার বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। তো চলুন যেখানে যেখানে ঘুরবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আছে আছে আছে, নেই এই তো আছে, এইগুলোই তো সব।
এই না, এই না,
এই দাও, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, নাও নাও, এখান দিয়ে পারো পারো।
এইটা না, এইটা বীজ।
ও ভিতরেরটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বীজ, নাও। ওই তো
এই না,
কোথায় পেলি তুই? এর মধ্যে কোনটা এখান থেকে বের
ওটা বীজ, শিউলি ফুলের বীজ।
এই যে মাঝখান থেকে, এই দেখো, এই চির করা, এই যে নেই অনেকগুলোই,
করছিস কি করে?
এইটা পারো, এইটা পারো, অনেকটা রয়েছে। আমরা এখন এখান থেকে শিউলি ফুলের বীজ নিচ্ছি। একটা গাছ হলে কি বলতো, এইগুলো নিয়ে চলো, ভাঙলে আবার হবে তো।
নেই তো অনেকগুলোই।
ও
এই দেখো সব, এগুলো পুরো একদম বড় বড় থাকে, আর এর থেকে একটু ভালো কালার হয়।
ও,
এগুলো ফলস খেয়ে গেছে এগুলো।
বৃষ্টি হয়েছে না দু একদিন,
বৃষ্টি হলে নষ্ট হয়ে যাবে। আরে বাবা,
নেই, ওইটা এইগুলো সব নষ্ট।
কি বলতো, একটা গাছ একজনের বাড়ি হলে তিনজনের বাড়ি হয়ে যাবে, তিনজনের থেকে সব আরো অনেকের বাড়ি হবে।
চল
এ খাওয়া যায় না মা। এই যে এই যে আরো আছে, ওই যে ওই দেখো দুটো, টানতে হবে।
চলো এসো, আখের পাতা কেটে নেবে কিন্তু ধরো।
আখের পাতা না ঘাস।
হ্যাঁ যাই হোক,
চল
চল, আমার যে কাজে এসেছি চল।
এটা ভালো আছে।
বেলা বয়ে গেলে কিন্তু দেখা যাবে না আবার, আর সাদাও কালো লাগবে।
চল,
চল।
এই যে আমরা ঘুরতে এসেছি এখন। ও নামবো না, চলো চলো, হাঁটতে পারবা, চলো। আমরা এসেছি আমার এক ননদের বাড়ি, আর দেখুন এখানে এসেও সেই ছাগলকে খাওয়াচ্ছে। না দাও, খেতে দাও, খেতে দাও। ও ছাগল, কুকুর, বিড়াল এত ভালোবাসে। তোমার বিয়ে হয়েছে কোথায়? এমা খাচ্ছে? তুই খেতে দিচ্ছে, এত কষ্ট করে খেয়েছে? না না, বেবি দিতে হবে না, তুমি এমনি খেতে দাও। খাচ্ছে খাচ্ছে, গোট খাচ্ছে। ও ও হ্যাঁ, বেবি গোট। ও গ্রান্ডমা গোট ওটা? এটা এই গোটটার নাম কি? ও গোট, ও গোটের নাম গোট। ও ও গোট, আচ্ছা ঠিক আছে, হাত দিয়েছি, চলো চলো আমি যাচ্ছি। ও তুমি হাত দেবে? দাও দাও, তুমি হাত দাও গোটের গায়ে। আরে বাবা, তোমার পিসি এখনো বাড়ি আসলো না তো। তুমি হাত দাও, তুমি হাত দাও, আমি দেখছি। দেখো মা শিং আছে কিন্তু। হ্যাঁ ডাকছে। বাই বাই করে দাও আঙ্কেলকে, বাই বাই করে দাও। আসবে আসবে আঙ্কেল, আবার আসবে। হ্যাঁ বাবা ছাগলদের ঘাস দিতে যাচ্ছে। এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাবা পিসির বাড়ি এসে কত কাজ করছে দেখো। আরে বাবা, পিসি ঘাস কেটে এনেছে, সেই ঘাস আবার ছাগলের দিচ্ছে।
মেয়ের বাড়ি আইলি, হ্যাঁ মেয়ের দাও আমার কাছে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
রেখে যাই তাহলে আমি, পিসির বাড়ি থাকো।
হ্যাঁ দাও দাও দাও, থাক খাবে না।
রে বাবা, আমার তুমি পিসির বাড়ি থাকো, আমি যাই। চলে গেছে। হ্যাঁ হ্যাঁ দৌড়াচ্ছে। হ্যাঁ আমার তুমি পিসির বাড়ি থাকো, আমি চলে যাই।
ওইখান দাও, এখান দাও, এই জায়গায় দাও, এই জায়গায় দাও। হ্যাঁ থাক, আর দি না, আর দি না, আর দি না, আর
ও আমার সাথে থাকে না, ও ভালো, ওরাই ভালো, ওদের ভালো থাকে।
আর
দি না, আর দি না, আর না দি না, খাই ও খাই না, কার দি না,
এই নর্মাল।
ও ছাগলের খাওয়া দাওয়ার যদি লোক লাগে রেখে যাচ্ছি।
থাক। হ্যাঁ।
হে ভগবান, মাথায় দিল। চলো চলো চলো।
তো বন্ধুরা এখন আমরা
তো বন্ধুরা ননদের বাড়ি থেকে বাড়ি এসেছি। বাড়ি এসেই মুখটা ধুলাম, মুখটা এখনো মুছিনি। তো এখন আমি আমার দিদির সঙ্গে যাচ্ছি একটুখানি দোকানে, যে দোকানে আমার এই জামাগুলো সেলাই করতে দেওয়া আছে সেখানেই যাচ্ছি, কারণ কয়দিন পরে তো আবার আমার এখান থেকে চলে যেতে হবে। তো জামাগুলো যাতে তাড়াতাড়ি সেলাই করে দেয়, তো সেটা বলার জন্যেই দিদির সঙ্গে এখন যাচ্ছি। আর দিদি আজ থাকবে, আর দিদির সঙ্গেও পরিচয় করিয়ে দেবো। আমার যারা পুরনো বন্ধু তারা তো আমার দিদিকে দেখেছেন, কিন্তু যারা আপনারা নতুন বন্ধু তারা তো দিদিকে দেখেননি, তো পরে আপনাদেরকে পরিচয় করে দেবো।
প্রদর্শনী পান আকর্ষণীয় অফার, প্রতি গ্রাম সোনার গয়নার উপর পান ফ্ল্যাট 250 টাকা অফ এবং হীরের মূল্যবান রত্নের মূল্যের উপর 10% ডিসকাউন্ট।
তো আমি কাকিমার কাছ থেকে এখন জামা কাটাচ্ছি, কাকিমা হিসাব করছে কত টাকা হলো না হলো।
এই অফার।
দেখো দেখো, উড়িয়ে বাবা কত মানুষ। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে সবাই মিলে সাহায্য করছে।
না, ওই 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 মাথাটা এটা নামো দাদা, এইখানে ধরো তো, এইখানে।
এ ওইখানে ধর, একটা দাদা আর একটা ভাই।
হ্যাঁ,
আমি এই কোনাতে ধরি।
ওরে বাবা, সব উৎসাহ দিয়ে কাজ করছে। আরে বাবা, না না লাইট জ্বালিয়েছি, ওনার ঘুম পাচ্ছে। এই যে দেখ কি করছে দাদারা, দাদা মামা দিদুন সবাই দেখ কি করছে বৃষ্টির মধ্যে।
আচ্ছা এটা কি ওইখানে রাখি,
ভিজে যাবে না কাকিমা?
তারপর কিন্তু আর একজন ধারাতে তো এইখানটা খাড়া করে রাখি।
এই যে আমার দিদি কম্বল মুড়ি,
বন্ধ কর,
আমার দিদি কম্বল মুড়ি দিয়েছে।
আবার ভিজে।
এমনি ঠান্ডা লাগছে সব।
চুপ, আমি ঘুমাবো, চুপ করো,
দিদির পৌষ মাস। আর এই যে মা,
আরে
মার্চ চৈত্র মাস।
মা চৈত্র আজকে ঘুম হবে না। তো আমরা সবাই এক ঘরে, আর ভাইয়ের বললাম কি আয় এই ঘরে আয় একসঙ্গে শুই, ভাই শোবে না। এই ছেলেপিলেগুলো সব উপরে আর আমরা তিনজন নিচে।
চুপ করো, আমি ঘুমাবো।
ও তোমার ভাল লাগছে?
আরে
হ্যাঁ। তোর মুখ দেখা যাচ্ছে না, ভাল লাগছে বলো? ওরে বাবা, গল্প করতে করতে ওই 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 ওইদিকে মধ্যে ফাঁকা দিয়ে দিয়ে প্রিন্স দেখছে।
চুপ করো, ঘুমাবো।
তুই ঘুমাবি তো কারোর ঘুম পেলে এরম করে?
চেঁচাচ্ছ কেন?
আমি চেঁচাচ্ছি।
আলো জ্বালাই, আলো
ভূতের মুভি দেখবি?
হেসে হেসে চেঁচাচ্ছ, হে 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 করে
করছে।
এই ভূতের মুভি দেখবি?
চেঁচাচ্ছ।
মাসি বলছে ভূতের ভেবে দেখবি।
ঘুম ঘুম ভেঙে যাবে না।
এ মাসি বলছে, তোর মাসি বলছে ভূতের মুভি দেখবি?
বিশ্বাস হয় না। হ্যাঁ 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 দেখবো।
ওই দেখ, ওই দেখ, এ দেখবি সত্যি সত্যি একটা
না না না, আমি দেখি না বাবা।
হ্যাঁ ও মাসিমণি, আমি দেখবো,
তা অন্য কোনো মুভি দেখবি?
না, আমি কোনো মুভি দেখবো না, ঘুমাবো।
আমি দেখবো।
দিনের বেলা ঘুম হয় না, এখন ঘুমাবো।
বিদেশে আমি দেখবো।
তুই স্কুল আছে না প্রিন্স?
এই জলের বোতলটা দিদির গায়ে পড়বে না তো?
কালকে আছে কিন্তু যাবো না।
হ্যাঁ, কি বলছো?
জলের বোতলটা সরাস নি।
কালকে স্কুল।
কিছু হবে না।
আমি ভূতের মুভি দেখবো
ভূতের মুভি দেখবে। চল কালকে সকালবেলা উঠে সবার সঙ্গে দেখা হবে।
সকালবেলা। আমি অনেক সকালে উঠবো।
হ্যাঁ দেখবো কেন। তো বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা, তো অনেকক্ষণ হয়ে গেছে কারেন্ট নেই। কালকে রাত্রিবেলা বৃষ্টি হলো, মেঘ ডাকলো, কত কি হয়ে গেল। কালকে রাত্রিবেলা এক ফোঁটা কারেন্ট যায়নি। আজকে কারেন্ট গেছে, এই মানে এখন সকাল 11টা বাজে, কারেন্ট চলে গেছে। এত কষ্ট হচ্ছে, এত গরম, থাকা যাচ্ছে না। তো কি হয়েছে?
ওই এইগুলো তোমার
রাখো, আমি সবার দিয়ে দিচ্ছি। তো আমার মা ফল কেটে দিয়ে গেল, বললো সবাইকে দিতে। সকালবেলা আমাদের মানে ছিল খাবার, ছিল ভাত। তো সকালবেলা ভাত খাওয়ার পর এখন এই যে 11টা বেজে গেছে, এখন ফল চলে এলো, এখন সবাইকে ফল দেব। আর আমার দিদিকে দেখতে চেয়েছেন আপনারা, তো আমার দিদিও দিদির মতন ব্যস্ত, সবাই ব্যস্ত। আর আমি কিছুক্ষণ এখানে বসেছিলাম, বসে থাকতে থাকতে শুয়ে পড়েছিলাম। শুয়ে থাকতে থাকতে এই গরমের মধ্যে ঘুমও চলে এসেছিল। তারপরে এই শুয়ে বসে থাকতে থাকতে আর ভাল লাগছে না, তা ভাবছি আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। তো চলুন আজ আপনার এদি শোন শোন শুনে যা, তোর দেখতে চাই, তোর দিদি দেখলাম না, তোমার জামাইবাবুকে দেখতে পারলাম না, কেউ আসতে চায় না ক্যামেরার সামনে।
এই যে চলে এসছি।
হ্যাঁ এই যে হচ্ছে আমার দিদি, আর দিদির মাথা আশ্রয় নেই,
চল যাবো না, কারেন্ট আসলে এসে হাওয়া খাবো।
পাগলের মতো লাগছে।
আমরা দুই বোন এইখানে শুয়েছিলাম।
হ্যাঁ
ওই
দুই বোন পাগল হয়ে গেছি এখন, পাগলের মতো।
চুলটা বাদ, কারেন্ট এসে ছাড়বি।
হ্যাঁ চুল বাঁধবো,
চুল এখন বাদ, কারেন্ট আসছে তখন।
খুলবো রে বাবার, আমার ভয় লাগছে তো ধুল দেখে
এই যে কাকিমা পাগল হয়ে গেছে রোদের মধ্যে।
গরমে। দাঁড়া এটা গুছাই দেখাই।
ও কাকিমা, তোমার ছাতা কিনে দিতে বলেছে কিন্তু।
কাকিমার এই নতুন ছাতা নিয়ে আসছে প্রতিদিন।
আর এই যে আমার এক দিদি,
এই দিদি না বৌদি, দিদিও হবে বৌদিও হবে, যা করি পারে, যা বলি
এই দিদি হবে, যা বলে পারো
কাকিমা হবে সপ্তাহ
সবটা
সপ্তাহ।
সপ্তাহ। ওই এরম ডিজাইন করেছিস শাখা?
সব দিক দিয়ে।
হ্যাঁ দেখেছো, দেখো
হুম, ভালো লাগছে রে। তুই এই মুখ থাকবে না তো চশমা পরবি,
ওদের কাজ নেই কম মনে, ওদের কি।
ওই দেখো, আমার কাজ নেই, আমার কাজ নেই, কর্ম নেই।
ও
ভালো লাগছে রে।
ভালো লাগছে।
হুম, কত পড়েছে?
শাখা
কিরা
কত পড়েছে?
টাকা দিতে হয়নি, ওই শোনাই হয়ে গেছে, এক টাকাও খরচা হয়নি।
ওই ওই শোনা হয়ে যাচ্ছে। হুম
আমার বর বলতে পারবে না যে বরের আমি কোনো টাকা খরচা করেছি।
হুম, কেন বড় দিবি দিবি দেবে কেন? তুই তো এখন আয় করতিস।
উড়ে
মন তো ভেঙে গেছে দেখছি। কি করবি
ওই কোনো না অবধি হয়েছিল, আমি দেখিনি, কাপড়ের ভিতরে দেখেছি।
তো? পেয়েছিল সে?
মানে ওইটা ওই
এর থেকেও মোটা মোটা ছিল, তা আমি রোগা মানুষ বলে এই সরুটা নিয়েছি। ভালো লাগছে?
এমনি খোলা যাচ্ছে তো তোর হাতে?
হ্যাঁ, আমার হাতে দেখছো না হগল বগল,
আর তোমার বড় ছোট ভালো হতো,
কিন্তু ছিল না।
অর্ডার দিয়ে হাত বানানো তো।
ও হ্যাঁ, অর্ডার দিয়ে পা, অর্ডার দিয়ে হাত।
তুই কবে আইছিস পিঙ্কি? পিঙ্কি কালকে এসছিস?
আমি কালকে এসছি। তো কিছুক্ষণ এই যে কাকিমা, তারপরে দিদি, সবার সাথে গল্প করলাম। সবাই সবার মতো কাজে ব্যস্ত হয়ে গেছে, আবার সবাই চলে গেছে। কি হচ্ছে মা? আর মেয়েটা দুম করে দরজা দিল। তো এখন এই যে মা ফল কেটে দিয়ে গেছে, ফলগুলো খাওয়া দাওয়া হবে। আর তারপরে দেখি আজকে কোথাও যেতে পারি নাকি, প্রত্যেক দিন তো কোথাও না কোথাও যাচ্ছি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।